এই শেলফগুলো এত কাজের, কিচেনের এলোমেলো জিনিসগুলো খুব সুন্দর করেই অর্গানাইজ করে রাখা যায়। সেদিন দুপুরে হাতে মেখে গরুর মাংস রান্না করেছিলাম, বিকালে চটপটি বানিয়েছিলাম একদম সিম্পল রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি নতুন একটা শেলফ কিনে এনেছি। এই টাইপের শেলফ তো আপনারা আমার কিচেনে আরও দুটো দেখেছেন। আমি বিভিন্ন টাইপের জার অর্গানাইজ করে রাখি। আমার কাছে যে কোনো জিনিস গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে, তো ভাবলাম আরেকটা শেলফ আনি। ছোট ছোট যে বাটিগুলো থাকে এগুলো একটু এলোমেলো থাকলে নিতে অসুবিধা হয়, তো ভাবলাম এখানেই একটু গুছিয়ে রাখি। আর নিতেও আমার খুব সুবিধা হয়, একদম কেবিনেটের মধ্যে আটকানো থাকলে আমার কাছে নিতে অসুবিধা মনে হয়, যেগুলো রোজই ইউজ করা হয়। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। এরপর দুপুরবেলা আমি একটু হাতে মেখে গরুর মাংস রান্না করব। আমি গরুর মাংস সাধারণত হাতে মেখে রান্না করি, মশলা কষিয়ে খুব একটা আমার রান্না করা হয় না, একদম মাঝে মধ্যেই রান্না করি। তো সবগুলো মশলা গরুর মাংসে দিয়ে এরপর আমি হাতে মেখেই নিচ্ছি। অনেকে জিজ্ঞাসা করেছিলেন এই পাতিলটা আমি কোথা থেকে কিনেছি। এটা আমি আরএফএল এর বেস্ট বাই থেকে কিনেছি। আপনি আরএফএল এর যে কোনো শোরুমে গেলেই হয়তো পেয়ে যেতে পারেন। একটা ছবি তুলে রাখতে পারেন, ওনাদেরকে জিজ্ঞাসা করলেও কিন্তু না বলে দেয়। তো অ্যাকচুয়ালি আমি গরুর মাংস বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি তরকারির জন্য একটু ফোড়ন করে নিচ্ছি। আগে পেঁয়াজ, রসুন, গোটা জিরে আর গোটা শুকনো মরিচ দিয়ে আমি ভেজে তুলে রেখে দিয়েছি। ফোড়নটা আমি ঝোলে একদম শেষে অ্যাড করব। এরপর আমি একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। যারা এতদিন ধরে আমার রান্নাবান্না দেখেন তারা জানেন আমি এই ফোড়ন দিয়েই ঝোল খাই, আমি এক্সট্রা কাঁচা মশলা দিই না। তো এরপর আমি ধুন্দল আর আলুটাও লবণ হলুদ দিয়ে তেলে একটু ভালো মতো ভেজে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আমি একদম ছোটো ছোটো চিংড়ি মাছের ঝোল রান্না করছিলাম। এই ছোটো চিংড়ি মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে, ঘ্রাণটা খুব সুন্দর হয়। ওদিক থেকে আমি গরুর মাংসটাও একটু উল্টে পাল্টে দিলাম। আর এই তো এদিক থেকে চিংড়ি মাছের ঝোলে গরম পানি দিয়ে দিয়েছি। ঝোলটা খুব সহজেই কিন্তু হয়ে যায়, ধুন্দুলের ঝোল হতে সময় লাগে না। এরপর আমি যে আগেতে ফোড়নটা করেছিলাম ওইটা আমি ব্লেন্ড করে ঝোলের সাথে অ্যাড করে আর দুই তিন মিনিট জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমার ঝোলটা রান্না হয়ে গিয়েছে। ধুন্দলটা আমার খুবই পছন্দের তরকারি। আমার ঝোল করে খেতে অত ভালো লাগে না, তবে আমি ভাজিটা খুব পছন্দ করি। তো ঝোলটা করা শেষ। আর এই দিক থেকে আমার গরুর মাংসটাও হয়ে গিয়েছে। এখন আমি ভাজা গরম মশলার গুঁড়িটা দিয়ে দিয়েছি। গরুর মাংসে ভাজা গরম মশলার গুঁড়ি দিয়ে আর এক দুই মিনিট একটু জাল করে নিব। গরুর মাংসও আমার রান্নাটা শেষ। আজকে আর গরুর মাংসের পুরো রেসিপিটা দেখাচ্ছি না, আমি একদমই শর্টকাটে দেখাচ্ছি। তো এরপর দুপুরবেলা আমি আর মেহরিমা সেদিন একসঙ্গে খেয়েছিলাম। এরপর বিকালের দিকে আমার বাসায় একটু গেস্ট আসছিল, তো আমি ঝটপট করে একটু চটপটি বানিয়ে নিয়েছিলাম। আমি বুটের ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে এরপর আমি আলুটাও একটু ভেঙে দিয়েছি, এরপর লবণ মেখে নামিয়ে নিয়েছি। আর এই তো আমি চটপটির মশলা চিলি ফ্লেক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে লবণ দিয়েছি, টক দিয়েছি, তেঁতুলের টক দিয়েছি। আমি একটু বেশি টক টক করে খেতে ভালো লাগে, যদি কেউ টক খেতে কম পছন্দ করেন এখানে একটু চিনি অ্যাড করতে পারেন। এরপর আমি কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, ডিম সব কিছু দিয়েই কিন্তু চটপটিটা বানিয়ে নিয়েছি। এই ছিল আজকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।